পঁচাত্তর টাকায় কিনা, খালি পঁচাত্তর, দেড়শো টাকা বিক্রি, একশো পঞ্চাশ টাকা। আর এটা দুশো চল্লিশ টাকা, একশো পাঁচ টাকায় কিনা দুশো আড়াইশো টাকা বিক্রি করে, একশো আশি টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো পাঁচ টাকা কিনা, একশো আশি টাকা,
এইগুলা কিছুই হবে না, এই দেখছেন একশো চল্লিশ টাকা, দেখছেন?
একশো চল্লিশ টাকা। কত গ্রুপ এটা?
এটা জিরো গ্রুপ, নতুন মডেলের, এটা তিন মাসের গ্যারান্টি।
কতদিনের গ্যারান্টি পাবে?
এগুলা হচ্ছে একশো টাকা কিনা দুশো টাকা বিক্রি, এগুলো হলো সোল ভালো, পঁয়ষট্টি টাকা।
কত এটা? ভাই মজা করেন,
না না না, সিরিয়াসলি পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা,
জি জি, এগুলো একশো পঁচিশ টাকা, একেবারে সস্তা, বুঝতে পারছেন ভাই? পঁচাত্তর টাকায় কিনে ভাই দেড়শো টাকা বিক্রি করে মানুষ। এই এটা হলো বাতি ছাড়া একশো পাঁচ টাকা, বাতি আলা হইলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, শুধু পঁচাত্তর টাকা। একশো পঁচিশ টাকায় লোফার ভাই, এগুলো ষাট টাকা জোড়া ভাই। ছোট বাচ্চাদের বুট জুতো এগুলো একশো টাকা। হ্যাঁ, এখন একশো পঞ্চাশ টাকা আপনারা পাবেন, যত ডজন মন চায় নিতে পারেন। অল্প পুঁজিতে অন্য কোনো ব্যবসা হয় কিনা আমি জানি না, তবে চাইলে জুতার ব্যবসাটা করা যাবে। এগুলা জাস্ট সব স্যাম্পল, এগুলো সব স্যাম্পল, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, এখন যদি শীতের মাল নেয় তাহলে কি দোকানদাররা লাভবান হবে?
অবশ্যই লাভবান হবে, পার ডজনে চারশো পাঁচশো টাকা করে কম পাবে।
কিভাবে ভাই?
এই যে এগুলো একশো পনেরো টাকা কিনে ভাই আড়াইশো দুশো টাকা বিক্রি করে, একশো পনেরো টাকা। এই যে পঞ্চান্ন টাকায় কিনা, পঞ্চান্ন, হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র নব্বই, দেড়শো টাকা বিক্রি, দেড়শো টাকা বিক্রি।
মাত্র পঞ্চান্ন টাকা, দেড়শো টাকা বিক্রি।
এই দেখেন পঁচাত্তর টাকায় কিনা দেড়শো টাকা বিক্রি,
এই চমৎকার জুতা মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায় কিনা ভাই দেড়শো টাকা বিক্রি, ঠিক আছে?
আচ্ছা ভাই, কাস্টমার আসলে কি ভাই আবার রেট টেট বাড়বে নাকি?
না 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 না, এটা সিস্টেম নেই ভাই, এটা আমাদের হোলসেল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি জুতার পাইকারি মার্কেট ঢাকা চকবাজার থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি জুতার জন্য ঢাকা চকবাজার খুবই বিখ্যাত।
জি,
আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই খুবই ব্যস্ত দেখতেছি ভাই,
জি আলহামদুলিল্লাহ, খুবই ব্যস্ত, যেহেতু শীতের আইটেম শুরু হয়ে গেছে।
শীতের মাল চলে আসছে ভাই
জি ভাই জি, এগুলো সব স্যাম্পল। যারা পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে যারা আবার পাইকারি ব্যবসা করে, আজকের এই ভিডিওটা তাদের জন্য।
তাদের জন্য।
হ্যাঁ, আর পাশাপাশি একটা চমক আছে ভাই, আমাদের এখানে ইদানিং ফুটপাতে বিক্রি করার জন্য অসংখ্য আইটেম বেরোইছে।
আচ্ছা,
এই আইটেম অসংখ্য আইটেম বেরোইছে, কারণ শীতকালে বিভিন্ন হাটে বাজারে মেলা হয়, বিভিন্ন জায়গায় মেলা হয়।
অসংখ্য আইটেম পাওয়া যাবে।
মেলার জন্য কিছু আইটেম রেডি করছি বস, আমি আপনার মাধ্যমে সারা বাংলাদেশের দর্শকদেরকে এটা দেখাবো। আপনারা যারা দর্শক, যারা ক্রেতা, আপনারা এক দোকানে বসে যদি সব আইটেম কিনতে চান, তাহলে আশা করি আমার এই দোকানটা আপনাদের জন্য পারফেক্ট হবে।
ওকে, তো ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন,
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার, মার্কেটের নাম লাকি ম্যানশন, দোকানের নাম মমতা শুজ, আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন। সারা বাংলাদেশের যে যেখান থেকে আসবেন না কেন, চকবাজার শাহী মসজিদ এটা সেন্টার পয়েন্ট। এই সেন্টার পয়েন্টে এসে আমাদেরকে কল করলে দোকানে আসতে এক মিনিট সময় লাগবে।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি হ্যাঁ, যারা রেগুলার আইটেমগুলো না দেখাইলে আমার দোকানের ডিসপ্লে হচ্ছে রেগুলার আইটেম, আর কেটসের আইটেমগুলো এই যে আপনি দেখতেছেন আপনার সামনে, এগুলো জাস্ট সব স্যাম্পল, এগুলো সব স্যাম্পল, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, শুরুতে কি দেখাবেন? আচ্ছা, এখন যদি শীতের মাল নেয় তাহলে কি দোকানদাররা লাভবান হবে?
অবশ্যই লাভবান হবে, পার ডজনে চারশো পাঁচশো টাকা করে কম পাবে, কম পাবে, বেড়ে যাবে।
কিভাবে ভাই? কম পাবে? এটা কি শীত আসলে বেড়ে যাবে দাম?
এটা ইন্টারন্যাশনাল মার্কেটের সাথে এটা জড়িত, কারণ আপনি দেখেন একটা জিনিস, এই যে জুতোটা আমরা তৈরি করি, এটার যে কাঁচামালটা কিনি, এটা যে সোলটা কিনি, এটা যে সুতাটা কিনি, এটা সবগুলা জিনিস ইন্টারন্যাশনাল মার্কেটের সাথে জড়িত।
আচ্ছা,
এগুলো যখন কাঁচামালের দাম বাড়বে তখন মালের দাম বাড়বে। কাঁচামালের দাম এখন কম আছে, জুতার দামও কম আছে।
কম আছে। আচ্ছা, স্যাম্পল।
এগুলো সব স্যাম্পল বস।
ওকে, তো আমরা রেগুলার আইটেম এক এক করে দেখি।
জি, এগুলা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটাগরির জুতা। এখানে যা দেখতেছেন, এই দেখেন, এই প্রোডাক্টটা খুবই একটা হিট প্রোডাক্ট, মাত্র দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা।
যেটা এটা ছিল গত সপ্তাহে দুশো পঁয়ত্রিশ টাকা, এখন রেট কমছে।
আচ্ছা
আপনারা চাইলে অনলাইনে হোক অফলাইনে হোক যেভাবে হোক আপনারা চলে আসেন অথবা ফোনে আমাদেরকে অর্ডার করেন। ভাই এখানে টু পার্টের মালগুলো ছিল পঁচিশ টাকা, এখন হচ্ছে দুশো দশ টাকা। এই যে টু পার্টের এগুলা, এগুলা ইন্ডিয়ান ক্যাটাগরির কপি মাল, দেশি মাল, কিন্তু মানের দিক থেকে ভালো, টেকসই হবে, সেলাই করা।
আচ্ছা ভাই, আচ্ছা টেকসই হবে তো?
আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ওই যে ভিতরে সেলাইটা দেখা যায় কিনা ক্যামেরাতে, ওই যে সেলাইটা সেলাই করে, এক কথা সেলাই করে।
আচ্ছা, সেলাই করা একদম। প্রাইস কত দিচ্ছেন?
এগুলো এগুলো দুশো দশ টাকা, দুশো দশ টাকা কোয়ালিটি ফুল মাল, এগুলো সবই দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত আপনাদের?
সর্বনিম্ন ভাই আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস হলো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকায় জুতা।
হ্যাঁ, ইন্ডিয়ানের একটা কপি মাল আছে বস, একটু দেখাই আপনাকে।
আচ্ছা,
ইন্ডিয়ানের কপি মালটা হচ্ছে যে এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ
আর দর্শক, আপনাদেরকে আমি আরেকটা কথা বলে রাখি, এই জুতাগুলা কিন্তু একশো টাকা করে ফুটপাতে অনায়াসে বিক্রি করতেছে, তাহলে ফিফটি ফিফটি লাভ কিন্তু ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ফিফটি ফিফটি লাভ। হ্যাঁ, বলা লাগে না।
এটা বলা লাগে না, শুধু
এখানে ইন্ডিয়ান ক্যাটাগরির কিছু মুরব্বি ডিজাইন আছে যেগুলো ইয়াংরাও পরে মুরব্বিরাও পরে। এগুলোর দাম আগে ছিল দুশো নব্বই টাকা, এখন দুশো সত্তর টাকা, ষাট টাকা।
দুইশো সত্তর টাকা।
কোম্পানি ভেদে কোম্পানি ভেদে দশ টাকা কম বেশি হতে পারে, তবে দুশো ষাট সত্তর টাকার ভিতরে এগুলা বর্তমানে আছে এই ডিজাইনগুলো।
আচ্ছা,
তারপরে আপনারা যদি লোফারের দিকে একটু যান, লোফার কোয়ালিটি আছে, নর্মালও আছে আমাদের কাছে সব, মানে ফুটপাতে বিক্রি করার লোফারও আছে, শোরুমে বিক্রি করার লোফার আছে। যেমন আমি যদি ফুটপাতের টাকে আপনাকে দেখাই তাহলে একশো আশি টাকা বস, একশো আশি টাকা।
একশো আশি টাকা লোফার,
আর যদি একটু শোরুমেরটা দেখাই তাহলে বস তিনশো বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এইটা হচ্ছে কোয়ালিটিটা।
আচ্ছা
আরেকটা আছে তিনশো টাকা, এই যেটা তিনশো টাকা।
আচ্ছা, এগুলোর কিন্তু কালার পেয়ে যাবেন দুইটা,
হ্যাঁ হ্যাঁ, প্রতিটার সাথে দুইটা করে কালার, তবে কম দামিগুলোরও কালার হয় একশো আশি টাকা।
কম দামিরও কালার হবে। আচ্ছা, ওকে।
এবং এটার আপনি যদি গ্রুপ বিবেচনা করেন তাহলে একবারে জিরো গ্রুপ থেকে শুরু করে একবারে বড় গ্রুপ পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিরো কত?
এটা হলো জিরো, এটাই শুরু, তারপরে এটা শেষ। এটা একশো একশো পঞ্চাশ টাকা, আর এটা দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, দুইশো চল্লিশ টাকা,
এর মাঝখানে গ্রুপ আছে তিন চারটা। প্রতিটা আইটেমই খুবই হিট এবং খুবই চালু আইটেম, খুবই চলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তারপরে আমাদের কাছে বাংলা কিছু জুতা যদি আপনারা নিতে চান, এই যে এগুলা একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা,
জি জি, এগুলো একশো পঁচিশ টাকা, একেবারে সস্তা, বুঝতে পারছেন ভাই? একশো পঁচিশ টাকা। এটা কোয়ালিটি আছে, ডিজাইন আছে। এটা হলো আপনারা যখন আসবেন দেখবেন এই যে এগুলো একশো পনেরো টাকা বস, একশো পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা,
হ্যাঁ, কোয়ালিটি ভালো, টেকসই ইনশাল্লাহ। চামড়ার যদি স্লাইস নিতে চান কেউ, সেগুলোও আছে, এই যে একশো নব্বই টাকা, এই যে টু পার্টের একশো নব্বই টাকা, আংটা একশো নব্বই টাকা। এগুলো হচ্ছে উডল্যান্ডের জুতা বলে, বুঝতে পারছেন?
উডল্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু এটাই কি বলে বেনি জুতা,
এটা বলে কলাপুরি, কলাপুরি দুশো দশ টাকা, দুশো দশ টাকা ফাইন জুতা, এগুলো টেকসই জুতা।
দুইশো দশ টাকা, টেকসই, হ্যাঁ?
হ্যাঁ, গায়ের রেট আছে আপনার পাঁচশো আশি টাকা, কিন্তু আমাদের হোলসেল রেট দুশো দশ টাকা।
আশি টাকা,
তো জাস্ট একটা ধারণা দিলাম।
দুইশো দশ টাকা।
আমাদের কাছে স্লাইস যদি কেউ চায়, স্লাইস মালও আছে, যেগুলো শুরু হচ্ছে পঁচাশি নব্বই টাকার থেকে আর শেষ হচ্ছে একশো পঞ্চাশ ষাট টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
এগুলা স্লাইস যদি কেউ চায় নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা বেলাল ভাই একটু বলে দেবেন আপনাদের কাছে হোলসেল নেওয়ার সিস্টেম কি?
ধন্যবাদ। আমাদের কাছে হোলসেল নেওয়ার সিস্টেম হচ্ছে, যেমন এখানে আপনি একটু দেখেন, এটা দুইটা কালার না, এটা দুইটা কালার তো নাকি?
দুইটা কালার,
এই দুইটা কালারের যে কোনো ছয় জোড়া নিলে, মানে যে কোনো এক কালার নিলে ছয় জোড়া, আর দুই কালার নিলে বারো জোড়া, এর নিচে অর্ডার করা যাবে না।
ছয় জোড়া, বারো জোড়া। আচ্ছা
যেহেতু আমরা পাইকারি বিক্রি করি সারা বাংলাদেশে, আমাদের কাছ থেকে নিয়েও অনেকে পাইকারি বিক্রি করে।
আচ্ছা, এটা তো সাইজ মিলানো থাকবে।
সাইজ মিলানো আছে, যারা ডজন ডজন চায় তাদেরকেও দিতে পারবো, যারা ছয় জোড়া চায় তাদেরকেও দিতে পারবো, কিন্তু ছয় জোড়ার নিচে আমাদের কাছে হবে না।
আচ্ছা, মানে মানে ছয় জোড়া করে নিতে হবে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন।
জি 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 আমি রেগুলার আইটেমগুলো একটু দেখাইনি।
ওকে, তারপরে কি দেখাবেন?
এখানে আমাদের কারচুপি আইটেমগুলো আছে, দেখেন এই যে এই আইটেমগুলো সব কারচুপি বিয়ের আইটেম। হ্যাঁ, এগুলো দুশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ কোয়ালিটিগুলা, এগুলো হলো কোয়ালিটি।
কারচুপি আইটেম
হ্যাঁ, তারপর আপনার হিল জুতা আছে দুশো পঞ্চাশ, হিল জুতা আছে একশো আশি, হিল জুতা আছে একশো নব্বই, হিল জুতা আছে একশো আশি টাকা, হিল জুতা আছে আপনার এই যে দেখেন মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
তারপরে হিল জুতা আছে মাত্র একশো ষাট টাকা, দেখেন বস একশো ষাট টাকা।
আচ্ছা, জুতাতে কোনো গ্যারান্টি পাওয়া যাবে?
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে তিন মাসে।
কতদিনের? তিন মাসের। একটু বলে দেবেন আমাদের। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে একটা জুতা আছে দেখেন একশো নব্বই টাকা, এটা হালকা রাবারের জুতা একশো নব্বই টাকা, ঠিক আছে। এরকম অসংখ্য ডিজাইন আমাদের দিকে আছে। স্লিপারের ক্ষেত্রে যদি বলি, স্লিপার দেখেন এই যে এগুলা বিট বিট আইটেম। হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, এই যে মমতা শুজ একশো পঁচাশি টাকা, গ্যারান্টি হচ্ছে তিন মাসের।
আচ্ছা, একশো পঁচাশি টাকা, তিন মাসের গ্যারান্টি।
দিন শেষে ভাই ভালো মালগুলো টিকে থাকে, কম দামি মালগুলো হারায় যায়।
ওকে,
কিন্তু কম দামি মালে আবার ব্যবসাও হয়, যারা ফুটপাতে বিক্রি করে তারা কম দামি মাল নিয়েই শুরু করতে হবে ইনশাল্লাহ।
শুরু করতে হবে, মানে ছোট করে শুরু করতে হলে কম দামি মালগুলাই নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি আমাদের কাছে স্লিপার আপনি একশো পঁচাশি টাকারও স্লিপার হয়, আবার শুধু পঁয়ষট্টি ষাট টাকাও স্লিপার হয়, আমরা দিচ্ছি পঁয়ষট্টি টাকা।
কত এটা? ভাই মজা করেন, পঁয়ষট্টি টাকায় কত টাকা বিক্রি করবে?
না না না, সিরিয়াসলি পঁয়ষট্টি টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই দেড়শো টাকা বিক্রি করবে।
স্লিপার মাত্র পঁয়ষট্টি টাকা,
এই যে দেখেন পঁচাত্তর টাকা ভাই রাবারের জুতা স্লিপার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
আবার একটা জিনিস খেয়াল করেন আপনারা, এই দেখেন সুমাল, হাজার হাজার সুমাল আছে আপনার দামি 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 দামি, এই যে এগুলা এগুলা আছে আপনার তিনশো দশ টাকা, দুশো নব্বই টাকা। আবার এটা আছে একশো পাঁচ দশ টাকা।
একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এটাও শু, এটাও শু।
আচ্ছা, এটা অবশ্য।
কিন্তু আসলে কার কীরকম ব্যবসার ধরন আমরা তো জানি না। আমরা আপনাদের জন্য অ্যারেঞ্জমেন্টগুলো রাখছি, আপনারা যার যেটা চাহিদা সেটা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে একজন ব্যবসায়ী আপনার কাছে দামি কম দামি সব ধরনের জুতাই পাবে।
জি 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 জি, আপনি যদি এখানে আইটেমগুলো বিবেচনা করেন, দেখেন এখানে অসংখ্য আইটেম আছে, অসংখ্য, সব দামি দামি কোয়ালিটির, আবার কম দামিও আছে, স্লিপারও আছে।
ওকে, আচ্ছা, এইখানে আমরা একটা চমৎকার জুতা দেখতেছি,
ভাই এটা চায়না মডেলের জুতা, নতুন বাইরেছে, এটার দাম হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, কোয়ালিটি ফুল জুতা এবং এটা একটা আপডেট জুতা, ধরতে ধরতে গেলে এটা একটা আপডেট নতুন মডেলের।
কতদিনের গ্যারান্টি পাবে?
এটা তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি পাবে।
জি জি জি, আমাদের কাছে কিছু বুস্টন আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে,
হ্যাঁ, এই যে প্রোডাক্টগুলো দেখছেন, এগুলো আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট। এই যে আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বিক্রি করি, গ্যারান্টি তিন মাসের।
আচ্ছা আচ্ছা, দশ দর্শক মা, এটা কিন্তু মমতা শুজ, মানে নিজস্ব কারখানা থেকে আপনারা জুতা নিতে পারবেন।
জি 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 জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে,
এগুলো হচ্ছে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। কিন্তু যদি কেউ নন কোয়ালিটি চায়, একটু কম দামের ভিতরে চায়, তার জন্য ব্যবস্থা আছে বস। সেটা হচ্ছে এই যে আশি টাকা।
আচ্ছা, মানে
দেখেন, ওই একই গেটআপের জুতা আপনি নিচ্ছেন আশি টাকা, আবার একই গেটআপের জুতা আপনি পাচ্ছেন একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা,
একশো পনেরো শুধু আশি টাকা।
শুধু আশি টাকা,
কিন্তু এটা হচ্ছে ফুটপাতে বিক্রির জন্য, এটাও ফুটপাতে বেচা যাবে, কিন্তু এটা জাস্ট একটু কোয়ালিটি ফুল, এটা হচ্ছে নন কোয়ালিটি।
নন কোয়ালিটি। ওকে,
ঠিক আছে, এখন যার যেরকম লাগে, আমরা আগেই বলছি যে কার কীরকম চাহিদা আমরা তো জানি না, কিন্তু আমাদের কাছে অ্যারেঞ্জমেন্টটা আছে,
আচ্ছা, মানে প্রোডাক্টের মান যেরকম হবে প্রাইসটা কিন্তু ওই রকম হবে।
সেরকমই হবে। হ্যাঁ,
ওকে, তারপরে ভাই,
তারপরে এখানে জেনারেলি যে শুগুলো আমরা বিক্রি করি দেখেন, হ্যাঁ এগুলা ভাইরাল, এগুলা দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
আচ্ছা, এগুলা তো খুবই অনলাইনে ভাইরাল,
এগুলা হচ্ছে নাগরা জুতা একশো টাকা। এই নাগরাটা একশো না বস, এটার ভিতরে একটা কমা দামের আছে দেখেন, খালি পঁচাত্তর টাকা। কিন্তু বোঝার উপায় নাই, বোঝার উপায় নাই।
দেখতে কিন্তু সেম।
এটা হচ্ছে একশো, এটা হচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর,
পঁচাত্তর টাকার প্রোডাক্টগুলো একটু দেখেন, এই দেখেন এক দুই তিন চার পাঁচ, শুধু পঁচাত্তর টাকা। আবার এইখানে আসেন এক দুই তিন চার পাঁচ, একশো টাকা। এখন যার যেরকম চাহিদা, আমি আগেই বলছি আপনার যার যেরকম চাহিদা, এটা একশো টাকা, এটা আবার হচ্ছে একশো পঁচিশ টাকা, এটা আবার হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল, এগুলো আপডেট কোয়ালিটি।
আচ্ছা
এইগুলো হচ্ছে একশো নব্বই টাকা, এটা একশো পঞ্চাশ, এটা একশো নব্বই।
আচ্ছা, এখানে কিন্তু আমরা
আবার দেখেন শোরুমে বিক্রি করার জন্য বিয়ে শাদীর যে নাগরাগুলো লাগে, এগুলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
এগুলোও নাগরা, এগুলোও নাগরা, কিন্তু ক্যাটাগরি ভিন্ন আর কি।
আচ্ছা,
আবার পাথরের শু আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, খুবই টেকসই ভাই।
হ্যাঁ, আবার পাথরের শু যদি আপনি তিনশো, আবার দুশো দশ টাকাও আছে। এটা তিনশো পঞ্চাশ, এটা দুশো দশ।
আর এটা সোলটা দেখি তো, এটা খুবই চমৎকার কিন্তু।
এই যে হ্যাঁ, দুইটা আইটেমই হিট, দুইটা আইটেমই চলে, কিন্তু দামের ভিতরে তারতম্য, বুঝতে পারছেন বস?
আচ্ছা দর্শক, এখানে কিন্তু আপনারা হিউজ জুতার কালেকশন পেয়ে যাবেন। আপনারা যারা বারো মাস ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে রেগুলার যে জুতাগুলো এগুলো নিতে পারবেন। আর এছাড়া যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে চান তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে পারবেন।
জি
বেলাল ভাই, কিভাবে নিতে পারবে কুরিয়ার ট্রান্সপোর্টে?
জি, বিষয়টা হচ্ছে কন্ডিশন সিস্টেমে মাল আমরা বিক্রি করে থাকি। দর্শকদের উদ্দেশ্যে একটু বলে নিই, আমাদের কন্ডিশন সিস্টেমটা আছে, তবে সারা বাংলাদেশে স্ট্রিট ফাস্ট কুরিয়ারটা অনেক আনাচে কানাচে আছে।
আচ্ছা
আপনারা সহজেই এই কুরিয়ারের মাধ্যমে সুন্দরবন, জননী, এজেআর, স্ট্রিট ফাস্ট এগুলোর মাধ্যমে আমাদেরকে কন্ডিশনে অর্ডার করতে পারেন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা অর্ডার করতে হবে?
কন্ডিশন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, এর নিচে অর্ডার করা যাবে না, তবে উপরে যা মনে চায়
পাঁচ হাজার টাকা। আর স্টেড পাস কিন্তু গ্রামগঞ্জে সব জায়গায় কিন্তু ওদের ইয়ে আছে।
আছে, আছে শাখা আছে। আর স্ট্রিট কন্ডিশনে মাল নেওয়ার সিস্টেমটা হচ্ছে বস, হোয়াটসঅ্যাপের মধ্যে মাল দেখবেন, অর্ডার করবেন, ফিফটি পার্সেন্ট টাকা জমা দিবেন, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল তুলে নেবেন।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে সিস্টেম।
এখন তো আমরা বারো মাসের রেগুলার জুতাগুলো দেখাইলাম, কিছুদিন পরে কিন্তু ভাই শীত চলে আসতেছে।
জি
তো শীতের জন্য তো আপনি শুরুতেই বলছিলেন যে অনেক জুতা টুতা নিয়ে আসছেন আপনারা, তো শীতের মালগুলো আমরা দেখি এক এক করে কি।
জি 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 ভাই, এখানে আপনি একটু নিচে ক্যামেরাটা ধরলে বুঝতে পারবেন, এগুলা সব স্যাম্পল। হ্যাঁ, এগুলা এই যে এখানে যেগুলো রাখা আছে এগুলা সব স্যাম্পল, এগুলা সব স্যাম্পল, এগুলা সব স্যাম্পল, বুঝতে পারছেন?
আচ্ছা,
এগুলা সব স্যাম্পল, এগুলো বড়দের, ছোটদের, পিচ্ছি পাচ্ছি যা আছে সব আছে।
সব আছে।
এই যে বড়দের কেস দেখেন, তিনশো চল্লিশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, তিনশো দশ টাকা। আচ্ছা, একটু বসে যদি দেখান তাহলে মনে হয় সবচেয়ে ভালো হবে।
তারপরে হ্যাঁ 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 অনেক আইটেম তো বস। এই দেখেন ভাই, এটা বড়টা গেল, মানে বড়দের কোয়ালিটি জাস্ট আমি দুই তিনটা দেখাইলাম, কিন্তু বড়দের কোয়ালিটি আরও অনেক আছে, বুঝতে পারছেন? এগুলো হলো বড়দের কোয়ালিটি। হ্যাঁ, তা আরও অনেক কোয়ালিটি আছে। এটা হলো মিডিয়াম কোয়ালিটি, যেটা এটা হচ্ছে আপনার দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা,
এটা হচ্ছে দুশো টাকা, এটাও মিডিয়াম, মিডিয়াম।
এটাও মিডিয়াম।
এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন ভাই, হাওয়াই সোলের যেটা বলে, হালকা, একেবারে হালকা। হ্যাঁ, দুশো টাকা।
আচ্ছা, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এর ছোটটা যেটা এক চার বলি আমরা, এই যে এটা একশো আশি টাকা। দেখেন বস, একশো আশি টাকা।
একশো আশি টাকা
এইগুলা কিছুই হবে না, এই দেখছেন, ঠিক আছে। তবে এখনকার মালের finishing A class, A class finishing, কারণ সিজনে মালের প্রোডাকশন হিউজ থাকে, তখন ফিনিশিংটা উইক থাকে, কিন্তু এখনকার মালের ফিনিশিং একেবারে ফার্স্ট ক্লাস ফিনিশিং।
A class। আচ্ছা,
আপনারা যারা পাইকারি বিক্রি করবেন আমাদের কাছ থেকে নিয়ে, তাদের জন্য সুবর্ণ সুযোগ, মালেও ভালো পাবেন, ফিনিশিং ভালো পাবেন, রেটও কম পাবেন।
ওকে। তো বেলাল ভাই একটু জেনে নেই, আমাদের অনেক বেকার ভাইরা আছে যাদের নাকি একদমই পুঁজি কম, স্বল্প পুঁজি দিয়ে আসলে জুতার ব্যবসা কিভাবে করতে পারবে?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমি বিভিন্ন ভিডিওতে একটা কথা বলি যে অল্প পুঁজিতে অল্প পুঁজিতে অন্য কোনো ব্যবসা হয় কিনা আমি জানি না, তবে চাইলে জুতার ব্যবসাটা করা যাবে। কীরকম, আপনি এখানে দশ হাজার টাকার মাল অর্ডার করলে আট দশ ডজন মাল হবে, দশ হাজার টাকা আট দশ ডজন সাত ডজন মাল হবে। সাত ডজন মাল নিয়ে আপনি একটা চকি লাগায় আর চকিতে ডিসপ্লে করে আপনি যখন একটা দোকানদারি স্টার্ট করবেন, তখন ওই দশ হাজার টাকার পুঁজি আপনার তিন মাস গেলে দেখবেন যে পনেরো হাজার টাকা হয়ে গেছে, দুই মাস গেলে পনেরো হাজার টাকা হয়ে গেছে। এর ভিতরে তো আপনার প্রফিট থাকবে, আপনার নিজের চলার খরচ থাকবে, সব কিছু মিলে চাইলে দশ হাজার টাকা একটা সুন্দর ব্যবসা শুরু করতে পারবেন, এবং সেটা জুতার ব্যবসায়ী করা যাবে, অন্য কোনো আইটেমে এত অল্প পুঁজিতে ব্যবসা করা যাবে না।
আচ্ছা, মানে দশ হাজার টাকার পুঁজি লাগালে কিন্তু এটা কিন্তু বিশ হাজার হবে, করতে পারবে,
স্টার্টটা করতে পারবেন, স্টার্ট করতে, তারপরে আপনার পরিস্থিতি বুঝে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, সেটা আপনি বুঝতে পারবেন।
কমাইতে পারবে। ওকে, তো হাতের এটা কত প্রাইস? এটা একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা।
বাচ্চা মাল, কত কত বছর এটা?
এটার কালার হবে, ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর,
এই যে কোয়ালিটিগুলো দেখেন, এগুলো সব এই যে এগুলা, এই যে কালার দেখছেন, এগুলো সব স্যাম্পল বস। একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
যে যেখান থেকে মন চায় অর্ডার করেন।
ওকে,
তার বড় বস এই যেটা এক চার, হ্যাঁ এটা হচ্ছে দুশো দশ টাকা, দুশো দশ, হালকা সোলের, একেবারে দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা,
আর এগুলো হলো মেয়েদের আইটেম, তো আলাদা করে দেখাবো, তার আগে এটা একটু বলে নেই। এগুলো হচ্ছে নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
নব্বই টাকা,
বাচ্চাদের পাথরের জুতা নব্বই টাকা, বুঝতে পারছেন? এই যে এগুলো হচ্ছে চায়না গেটআপের একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, জুতা কি একদম জিরো গ্রুপ থেকে শুরু হবে আপনার?
সব গ্রুপের এখানে আছে, আপনি সব যা চাইবেন আমার কাছে সব আছে।
সব আছে।
এখানে দেখেন একশো পঞ্চাশ টাকা করে এই জুতাগুলো, একশো পঞ্চাশ লেডিস।
লেডিস, হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এটা যে সবসময় একশো পঞ্চাশ থাকবে এটা না, এখন বর্তমানে চলতেছে একশো পঞ্চাশ, আপনারা সংগ্রহ করতে পারবেন একশো পঞ্চাশ টাকা রেটেই।
শীতের জুতা মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
হ্যাঁ, এখন একশো পঞ্চাশ টাকা আপনারা পাবেন, যত ডজন মন চায় নিতে পারেন। পরবর্তীতে কি হবে সেটা আমি জানি না, কারণ পাইকারি জিনিস বাড়তেও পারে কমতেও পারে। তবে হ্যাঁ, তবে আমরা চাই আমার কাস্টমার আগে ভাগে অর্ডার করবে, আগে ভাগে নিয়ে লাভবান হবে।
সিজন আসলে অবশ্যই বাড়বে। ওকে,
তো এইখানে জাস্ট এই যে বুটগুলো দেখতেছেন একশো টাকা জোড়া, মাত্র একশো টাকা। হ্যাঁ, ছোটো বাচ্চাদের বুট জুতো এগুলো একশো টাকা।
একশো টাকা জোড়া,
ভাই এখানে কিছু কেটসের জুতো আছে বুঝছেন, বাতিয়ালা একশো সত্তর টাকা, বুঝছেন? এই যে এই যে এটা হচ্ছে একশো নব্বই টাকা
একশো সত্তর টাকা। আচ্ছা, বাতি জ্বলবে।
বাতি জুতা। হ্যাঁ, তারপরে যদি বাতি ছাড়া কেউ চান, এই যে একশো পনেরো টাকা, কেটসের মাল একশো পনেরো টাকা, বুঝতে পারছেন?
ওকে, একশো পনেরো টাকা। আচ্ছা,
এই দেখেন কেটসে। আবার যদি কেউ বাতিয়ালা ই চান, এই যে বেল্টের মাল চান, এগুলাও আছে।
লেডিস।
এগুলা সারা বছরই কম বেশি চলে
ওকে, আচ্ছা, আমরা তো দেখতেছি আপনার কাছে হিউজ কালেকশন আছে।
ভাই, হিউজ না রাখলে হয় না, পাইকারি দোকানে হিউজই রাখতে হয়। এই দেখেন বাতি জুতা আছে মিনিমাম পঞ্চাশ ডিজাইনের, পঞ্চাশটা মডেলের।
আচ্ছা, মানে যারা কুরিয়ারে নিতে চান আপনারা কিন্তু ভিডিও কলে এক এক করে দেখে দেখে নিতে পারবেন।
জি জি জি, আমাদের এখানে যে ছোট বাচ্চাদের বেল্ট মাল, যে নর্মালি যেটা বলি আমরা যে ষাট সত্তর পঁচাত্তর টাকা জুতা, এগুলো ষাট টাকা জোড়া ভাই, ষাট টাকা জোড়া, বুঝতে পারছেন?
মাত্র ষাট টাকা জোড়া,
ষাট টাকা জোড়া। হ্যাঁ, এগুলা হচ্ছে পঁচাত্তর টাকা জোড়া, ঠিক আছে। তারপরে আপনার এই যে এইগুলা সাতটি জুতা, এই যে শীতকালে চলে বাচ্চাদের গ্রামগঞ্জে, একশো একশো দশ টাকা জোড়া জোড়া।
একশো দশ টাকা জোড়া,
এখানে বিভিন্ন ক্যাটাগরির আইটেম আছে দেখেন, একশো পঁচিশ টাকায় লোফার ভাই, একশো পঞ্চাশ টাকায় লোফার।
একশো পঁচিশ টাকার লোফার, একশো পঞ্চাশ টাকা। ভাই এটা কত?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা ভাই, বাতি জ্বলে ভাই, এই যে একশো চল্লিশ টাকা দেখছেন,
একশো চল্লিশ টাকা। কত গ্রুপ এটা?
এটা জিরো গ্রুপ।
Zero group.
হ্যাঁ, এই হিসাবে আপনি দেখেন, এটা তো জেন্টসের বাচ্চাদের দেখাইলাম, মেয়ে ছেলেদের মেয়েদের দেখাইলাম।
আচ্ছা,
এবার আলাদা করে কিছু আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে শুধু মেয়েদেরই আইটেম।
মেয়েদের আইটেম
এই দেখেন এখানে ক্যামেরাটা ধরেন ভাই, এখানে অন টাইম মানে কিছু কোয়ালিটি আছে কমা দামের, কিছু কোয়ালিটি আছে বেশি দামের। হ্যাঁ, এগুলো এলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা আবার বাতি ছাড়া, বুঝতে পারছেন?
এটা বাতি ছাড়া কত?
বাতি ছাড়া একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
এই যে যেমন এটার ভিতরে দেখাই, এই যে এটা হলো বাতি ছাড়া একশো পাঁচ টাকা, বাতি আলা হইলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা,
হ্যাঁ, এটা হলো এক সাইজ একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা,
হ্যাঁ, এই যে একটা আছে একশো দশ টাকা, একটা আছে একশো চল্লিশ টাকা।
একশো দশ টাকা,
এই দেখেন একশো চল্লিশ টাকা।
এরকম হিউজ কালেকশন আমরা আপনাদের জন্য রেখেছি। আপনারা যারা দর্শক দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, সকলকে আমার বিনীত অনুরোধ, যারা ব্যবসা করবেন বা করবেন বলে চিন্তা করতেছেন তারা একবার হলো আমার শোরুমটা ঘুরে যান, রেটগুলো জেনে যান। যদি অন্য দোকান থেকে কম হয় আমাকে অর্ডার করবেন, অন্য দোকান থেকে বেশি হলে চলে যাবে।
আচ্ছা, মানে বর্তমানে কিন্তু জুতার দাম কম আছে, আপনারা কম দামে নিতে পারবেন।
জি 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 জি।
আর সারা বাংলাদেশ থেকেই কুরিয়ারে নিতে পারবেন। আর সরাসরি আসতে চাইলে আমরা লোকেশনটা আবারও বলে দেবো, ভাই লোকেশনটা আবারও বলে দেবেন।
লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার, মার্কেটের নাম লাকি ম্যানশন, দোকানের নাম মমতা সুজ, আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন। যে যেখান থেকে আসবেন না কেন চকবাজার শাহী মসজিদের সামনে এসে কল দিলে আমাদের দোকানে আসতে এক মিনিট সময় লাগবে।